পারি না।
Ready, go!
আরে তোমরা আগে আসো, আগে আসো। আচ্ছা, তোমরা এখন কি করবে বলো?
এই বাবুটা আমরা ফুলাবো। হ্যাঁ।
ওকে, ঠিক আছে, করো দেখি। উপরে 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 ধরো। হয়,
দেখতেছি না কিভাবে।
কেমন করে করে? পারি না।
আমরা অনেক প্ল্যান প্রোগ্রাম করে ছাদে গেছি আর ওরা কিন্তু সাজগোজ করে গেছে, কিন্তু এমনভাবে ধোকা খাবো আমরা কেউই আসলে সেটা আশা করিনি। পুরোপুরি ধোকা খেয়েছি আমরা। ইনায়া বলছিল যে মা, এই বার্থডে পার্টি প্রপারটা আমরা ছাদের মধ্যে এটাকে উড়াই দিব, আর যখন এই লাভগুলো স্পার্ক করবে দেখতে অনেক ভালো লাগবে। তো আমরা সেই প্ল্যান অনুযায়ী ছাদে গেছি যে হ্যাঁ এটা আমরা করব, বাতাসও হচ্ছিল খুব সুন্দর। কিন্তু যখন আমরা প্রস্তুতি পর্ব শেষ করলাম, এবার আমরা ওটা ছুড়ে দেব, ওটা কোনোভাবেই কাজ করছিল না। তারপরে কি আর করার, এটা হাতে নিয়ে উড়াই দিচ্ছিলাম। মজার ব্যাপার হচ্ছে এই স্পার্কগুলো দিয়ে ইনায়া যে কত দিন ধরে খেললো, মানে অনেক দিন ধরে খেললো, এত পছন্দ করেছে এই জিনিসটা।
আল্লাহ হাফেজ সবাইকে।